ও আমাকে প্রয়োজন শুটিংও এক ও নিজে গিয়ে আমাকে দিয়ে আসে। আমি উবারে খুব একটা আমি ইউজ করি না। উবার অ্যাপসটা আমি তো আগে বুঝতামই না, এই রিসেন্ট জাস্ট অ্যাপসটা আর কি আমি ইয়ে করছি।
এটা একটা গ্যাং থাকতে পারে।
এখানে আমার কাছে মনে হচ্ছে এখানে বিশাল একটা গ্যাং আছে, কারণ এখন যেহেতু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী খুবই কম, আর এখানে মানে দায়িত্বটাও ঠিকঠাক করে পালন হচ্ছে না। কারণ আমরা রাত দশটার পরে আমরা দেখি রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ কিন্তু থাকে না, কোথাও থাকে না। এই যে নর্মালি আমরা আগে কী করতাম, আমরা গাড়ি নিয়ে রাত দুটা না তিনটা না আমরা কিন্তু বেরিয়ে যেতাম, এটা কিন্তু এখন চাইলেও আমরা পারি না। মানে এই এটা তো এখন মনে হয় আমি যেমন এই আজকে আমি বেরিয়েছি, আমার কাছে মানে কেমন যদি আমার গাড়িতে তিন চারজন লোক, তারপর আমার ভয় লাগছে যে মানে কেমন যেন একটা মানে শরীরটা না এমন একটা ভার হয়ে আছে আমার, মানে মানে আমি সেফটি ফিল করছি না। না আমার সাথে আমার তো আসলে ওইভাবে কারোর সাথে আমার ক্রাশ নেই, সো আমার মনে হয় না আমার সাথে পূর্বে, কারণ এটা তো উবার অ্যাপস না, উবার অ্যাপস এটা চাইলেও পসিবল না। কারণ একটা উবার অ্যাপস হয় কি, এটা আমরা আমরা তো অনেকেই উবারটা ইউজ করি, সো এটা যখন আমি কল দিব ঠিক আশেপাশে যে ড্রাইভার থাকবে অ্যাভেলেবেল, যার কাছে যাত্রী থাকবে না কিংবা দু পাঁচ মিনিটের ডিস্টেন্সে থাকবে, ঠিক সেই ওটা রিসিভ করবে। এটা চাচ্ছি, আমি জানি আমার লাইফ অনেক এখন ঝুঁকির মুখে, হ্যাঁ হয়তো যারা, কারণ যেহেতু আমি ফেসবুকে এটা শেয়ার দিয়েছি, এটা যেহেতু শেয়ারটা মানে পোস্ট দিয়েছি, প্রচুর শেয়ার হচ্ছে, প্রচুর পেজ থেকে শেয়ার হচ্ছে, কারণ এটা যখন তাদের কানে কিংবা চোখে নিশ্চয়ই পড়েছে, কারণ ওই ড্রাইভারের ছবি সহ আমি পাবলিশ করেছি। এটা এখন আমি যেটা চাচ্ছি, হোক আমার বিপদ, আমি সেটা নিয়ে একটু পরোয়া করি না। আমি চাচ্ছি আপনারা সবাই আমার পাশে থেকে আপনারাও এই জিনিসটাকে সুন্দরভাবে লিখে আমাদের প্রত্যেকটা, আমরা যে বিশ কোটি মানুষ আমরা বসবাস করছি এই দেশে, সবাই যেন জিনিসটা জানে আর সবাই যেন সচেতন হয়, আর আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যেন এটার প্রতি কঠোর একটা ব্যবস্থা নেয়। আমার জাস্ট এটাই চাওয়া পাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নেই।